ট্রাম্প-শি জিনপিং বৈঠকের ৪৮ ঘণ্টা আগে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আজ ভোরে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাতের মাত্র ৪৮ ঘণ্টা আগে এ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হলো। উত্তর কোরিয়া নিয়ে উভয় প্রেসিডেন্ট আলাপ করবেন বলে কথা রয়েছে। সিউলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, উত্তর কোরিয়ার পূর্বাঞ্চলীয় উপকূলের সিনপো অঞ্চল থেকে পূর্ব সাগরে এটি ছোড়া হয়েছে। সিনপো বন্দরে উত্তর কোরিয়ার ডুবোজাহাজ ঘাঁটি রয়েছে। প্রশান্ত মহাসাগরীয় মার্কিন সামরিক কমান্ড এক বিবৃতিতে একে সম্ভবত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে উল্লেখ করেছে। এটি মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র KN-15 হতে পারে বলে বিবৃতিতে ধারণা ব্যক্ত করা হয়েছে। ভূমিতে অবস্থিত স্থাপনা থেকে এটি ছোড়া হয়েছে। গত আগস্টে ডুবোজাহাজ থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল উত্তর কোরিয়া। এটি সিনপোর কাছাকাছি এলাকা থেকে ছোড়া হয়েছিল। ক্ষেপণাস্ত্র প্রায় ৩০০ মাইল পাড়ি দিয়ে জাপানের প্রতিরক্ষা এলাকার মধ্যে যেয়ে সাগরে পড়েছিল। এ পরীক্ষাকে উত্তর কোরিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত সাফল্য হিসেবে বিবেচনা করা হয়েছে। উত্তর কোরিয়া গত বছর দুটি সহ এ পর্যন্ত ৫টি পরমাণু পরীক্ষা চালিয়েছে। এছাড়া দেশটি দ্রুত ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে এগিয়ে চলেছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে এসব পরীক্ষা চালাচ্ছে দেশটি।